Incoda TV Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে আমি মীনাক্ষী চলে এসেছি সল্টলেক এই ব্লক পার্ট ওয়ানে। এখানকার এবছর বিশেষ ভাবনা অরণ্যের প্রাচীন প্রবাদ। চলুন তুলে ধরি তাদের পুজো প্রস্তুতি।
এবছরের ভাবনা একটা কান্তারার উপর আমরা কাজ করছি, যে একজন দেবতা আছেন সাউথ ইন্ডিয়ায়, যিনি হচ্ছে যে যারা বনের যারা গাছ কাটছে বা যারা গাছ কেটে ধ্বংস করছে বা বন্য প্রাণীদেরকে হত্যা করছে, সেই ব্যাপার নিয়েই আমাদের কাজটা। অ্যাকচুয়ালি বনবিবি, আমাদের যখন বনবিবির পুজো হয়, সাউথ ইন্ডিয়ায় কান্তারার পুজো হয়। এবং আমাদের প্রবাদে আছে, ওখানে যে প্রবাদে আছে যে যে গাছ কাটে বা তাদেরকে মানে প্রাচীরের মতো রক্ষা করে, যারা গাছ মানে তাদেরকে এগেনস্টে সবসময় থাকে, সেই কান্তারার প্রথমে পুজো করে তারা সবসময় জঙ্গলকে রক্ষা করে। এবং এখানে বিভিন্ন রকম থাকছে, যেগুলো আছে বিভিন্ন কান্তারার মডেল থাকছে, যেগুলো এই আপনারা যে ফাঁকগুলো দেখছেন এখানে সব কান্তারার মডেল থাকবে। বিভিন্ন জঙ্গলের যে পাখি তাদের দিয়ে ওপরে আমাদের কাজ থাকছে এবং সামনে একটা বিশাল কান্তারার একটা মডেল থাকছে, যেটা হচ্ছে পুরো রক্ষাকর্তা হিসাবে উনি দাঁড়িয়ে আছেন দুটো হাত দিয়ে। ধরুন আমাদের প্রতিবার পুজোর পর থেকেই ভাবনাটা শুরু হয় কোনটা দিয়ে কাজ করব। এবার একটু আমরা ঠাকুরটার দিকে বেশি নজর দিচ্ছি, কেন ঠাকুরের ওপর যে কান্তারার যে বিশাল যে মূর্তি, এই জন্য আমাদের মূর্তিটা একটু বড় করছি। প্রতিবার একটু ছোট সাইজের হয়, কিন্তু এবছর মূর্তিটার দিকে আমরা নজর দিচ্ছি। এবং আমাদের এইটা মূর্তিটাই শুরু হয়েছে প্রায় 4 মাস।